হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমাদের নিউ ইয়র্কে, আজকে না, এখন তো ফলের সিজন, এই ফলের সিজনে সব পাতাগুলো এখন ঝরে যাবে, তারপর থেকে স্নো শুরু হবে। ঠান্ডা যখন পড়বে তখন স্নো শুরু হবে। এবং ইন্টারেস্টিং হলো এখানে পাতাগুলো এখন বিভিন্ন কালারের হবে এবং একসময় যে পাতাগুলো সব ঝরে যাবে, নিউ ইয়র্ক তখন মনে হয় কি একদম মানে কিছুই নাই, একদম সাদা মাটা একটা রাস্তা। এখন তো তাও দুই দিক দিয়ে গাছ আছে, গাছের কালার এত গ্রিন, এত সুন্দর। আমার এই যে দেখা যাচ্ছে উপরে ওই পাতা একটু একটু করে শুরু হয়েছে কালার হওয়া। এই বেগুনি কালার, বেগুনি না, কমলা কালার হয়, তারপরে লাল হয়, বিভিন্ন কালার। তো আমি আর ইকবাল আজকে যাচ্ছি একটু কানেকটিকাটে। ওখানে শুনছি যে পাতা মাত্র কালার হওয়া শুরু হয়েছে। তো আজকে যাব, দেখি যদি কালার হয়ে থাকে তাহলে তো লাকি। আমরা এখন যাই। ওকে, আর এখন এই মুহূর্তে আমি আছি অ্যাস্টোরিয়ায়। এখানে হলো সব বাঙালি দোকান, সব বাঙালি। এবং এখানে আমি যখন নিউ ইয়র্কে প্রথম আসি তখন আমার খুব চটপটি খেতে ইচ্ছা করতেছিল। পরে আমি ইকবালকে বললাম যে আমি চটপটি খেতে চাই, তো তখন সে আমাকে এখানে নিয়ে আসছিল। এই দোকানটার নাম হলো ইত্যাদি। এখানে সব মোটামুটি বাঙালি দোকান, মানে বাংলাদেশের যা খাবার সব এখানে পাওয়া যায়। মজার বিষয় হলো এখনো পাতাগুলো ওইভাবে কালার হয় নাই, একটু একটু, খুব একটা বেশি না।
আমরা এখন Greenwich এ চলে আসছি অলরেডি। এখানে একটু একটু দেখা যাচ্ছে। এখানে একটা পার্ক আছে, ওই পার্কে আসছি আমরা, কিন্তু খুব একটা পাকে নাই পাতাগুলো। এখানকার বাড়ি ঘরগুলো অনেক সুন্দর, নাইস এবং খুব ক্লিন। ওয়াও, রাস্তাটা খুব সুন্দর। ওয়াও, এটা হলো পার্কটা, বিশাল পার্ক। এখানেই তো ওই যে গাড়ি ওদিকে থাকে সব। আমরা আসছি Greenwich এ, খুব সুন্দর একটা পার্কে। এত সুন্দর পার্ক, এত গাছ। আমি তো ভাবছিলাম যে আজকে মনে হয় সব পাতা কালার হয়ে যাবে, পেকে যাবে, কিন্তু না, এখনো ওইভাবে পাকে নাই। অনেক সুন্দর। এবং এখন যে গাছটার সামনে যাব আমি, ওই গাছটা পাতাগুলো সব, এটা আসলে কালারটা কি? ওয়াও, আচ্ছা, এই যে ক্রিসমাস ট্রি গাছগুলো, বিশাল গাছ, এইগুলা আমি একটা জিনিস আশ্চর্য হয়ে যাই, সব পাতা মানে যতগুলো পাতা আছে সব পাতা ঝরে যাবে, বাট এই যে ক্রিসমাস ট্রি, এই পাতা কখনোই ঝরবে না এবং গাছগুলো যেরকম আছে একদম সেরকমই থাকবে, হাজার স্নো হোক আর যা ইচ্ছা তাই হোক। অদ্ভুত ব্যাপার। পাতা দেখা মোটামুটি শেষ, আমরা এখন নিউ ইয়র্কের দিকে যাব। আর আরও আমরা নেক্সট উইকে হয়তো বা বস্টনের দিকে যাব, শুধু এই পাতা দেখতে। তখন যে আরও কিছু ভিডিও করব, তখন নতুন কিছু হয়তো বা দেখাতে পারবো। ওকে, বাই, সবাই ভালো থাকবেন।